নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক আন্টির ছেলে কোরআনুল কারিম নিয়ে অবমাননা করছে। এই ঘটনা আপনারা সবাই দেখছেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এটা নিয়ে আমি কোনো কথা বলি নাই। আমি কোনো কথা না বলার কারণ হলো যে যে আন্টির ছেলে এই কাজটা করছে, এই অভদ্র পিতৃপরিচয়হীন, এর নিয়ে বাংলাদেশের বড় বড় মিডিয়া অনেক নিউজ করছে, এজন্য আমি কোনো কথা বলতে যাই নাই, কারণ আমি তো ছোট মানুষ। কিন্তু এই অপূর্ব পাল আন্টির ছেলে, এই পিতৃপরিচয়হীন এই যে ছেলে, আশেপাশে কিছু লোক এখন বর্তমানে দাবি করতেছে যে এই আন্টির ছেলে, সে তার মাথায় সিট, তার মাথায় পাগল। মানুষরে, বর্তমান দেশের মানুষরে কি সুতমারানি মনে হয়নি? হ্যাঁ, দেশের মানুষরে কি পাগল মনে হয়? যে বেটার মাথায় সমস্যা, যে বেটার মাথায় সমস্যা, এ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে চান্স পায় কেমনে? হ্যাঁ, দেশের মানুষটি কত বড় মানে কলুর বলদ মনে হয় দেশের মানুষরে। যার যার মাথায় সমস্যা আছে, পাগল, সে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গায় চান্স পায় কিভাবে, স্টুডেন্ট হয় কিভাবে? মানুষরই এত বোকা বানায় কোনো লাভ নাই তো। আমি দেশের মানুষরে যারা আছে যুব সমাজ, আমি সবাইরে একটা কথা বলে দেই। আমাদের বাংলাদেশে একজন রাষ্ট্রপতি ছিল, আব্দুল হামিদ সম্ভবত ওনার নাম। উনি একদিন সংসদে বলছিল যে আইন যদি জনগণের বিরুদ্ধে চলে যায়, যদি উল্টাপাল্টা আইন হয়, তাহলে আইন কিন্তু জনগণ হাতে তুলে নিবে, এরকম একটা কথা বলছিল। তা আমি বলবো যে অবশ্যই রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ড আমরা করব না, ঠিক আছে। তবে একটা জিনিস স্পষ্ট মনে রাখতে হবে যে এদেশের মানুষ যারা যুব সমাজ, ওরা যদি নামাজ রোজা ঠিকমতো নাও করে, সরাসরি ইসলাম কোরআনের বিরুদ্ধে কথা বললে এরা কিন্তু সহ্য করতে পারবে না। তো এই ফাগল নামের আবুল রে অ্যারেস্ট করছে, ইতিমধ্যে অ্যারেস্ট করছে। আমরা এর সর্বোচ্চ বিচার চাই। আর এর সাথে সাথে আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, আজকের ভিডিও যারা দেখতেছেন পুরো শেয়ার ডাইরেক্ট ছড়াই দিবেন, শেয়ার করে, যে এরে পাগল সাব্যস্ত করার জন্য, এই এই এডারে পাগল সাব্যস্ত করার জন্য, যে পাগল এই কথাটা প্রমাণ করার জন্য যে কয় কুতুব, যে কয় মানে সন্ত্রাসী বলবো না, যারা এর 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 ইসে লাগছে, এর পক্ষ অবলম্বন করতেছে, এই সবগুলোরেও এইগুলোরও আইনের আইনের আওতায় এনে এদেরও সর্বোচ্চ শাস্তি এনে নিশ্চিত করতে হবে। এই স্লোগানে মাঠে নামতে হবে। কত বড় সাহস, কত বড় সাহস! এটা কোরআনুল কারিমের উপরে কোরআনুল কারিমকে পা দিয়ে লাথি মারছে, কি সহ্য করা যায়? এ সহ্য করা যায়? এরপরে আবার এগুলো ফেসবুকে আপলোড করছে, ওর নিজের ফেসবুকে পর্যন্ত আপলোড করছে। এরপরে না জনগণ যে সময় হ্যার বাসা বাসার সামনে গেছে, এ সময় পুলিশ গণধুলাই দিচ্ছে। গণধুলাই দিলে দুনিয়ায় থাকলো কেন? কি গণধুলাই গণধুলাই দেওয়া হয়েছে? এই একটারে যদি সোজা করে দেওয়া যায় তাহলে বাদ বাকি আর সব একদম ঠান্ডা হয়ে যাবে, সেগুলো সোজা হয়ে যাবে। এইরকম ভবিষ্যতে তো হবেই না। আর এর আমি ক্লিয়ারভাবে বলতেছি যে আপনারাও এই দাবি নিয়ে মাঠে নামতে হবে যে ও তো যা করছে করছে, ওকে এখন সমর্থন যারা করতেছে এবং ওকে যারা পাগল সাব্যস্ত করার চেষ্টা করতেছে যে ও একটা পাগল ছিল, ওর মাথায় কোনো কাজ করে না, এইগুলারে এবং এর চক্র কত দূর পর্যন্ত আছে এগুলো সব খুঁজে খুঁজে বের করে খুঁজে খুঁজে বের করে এর মূল কারা, এর মূল কারা, কারণ বর্তমান এমন একটা সময় এসে এদের পিছনে যদি কোনো মূল শক্তি না থাকে তাহলে এরা এগুলো করার সুযোগ পায় না, এগুলো করার সাহস পায় না। এই মূল হোতাকে ধরে তারপরে আইনের আওতায় আনতে হবে।